তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমাদের খেতে নিয়ে যাব, ক্ষেতটা দেখাতে। তো আজকে কোনো ভিডিও করিনি, মানে গতকালকে যে ভিডিও করেছিলাম বৃহস্পতিবারের ভিডিও, সেটা না আমি রাত্রেবেলা এডিট করতে করতে না কখন জানি ঘুমিয়ে পড়েছি, তাই এডিট করা হয়নি। সকালে ঘুম ভেঙেছে তখন 4:30 বাজে, তখন উঠে কাজকর্ম করবো না এডিট করব।
চিকন চিকন আলের মধ্যে দিয়ে হাঁটা যায় না ঠিক করে বাবা।
তো সেই জন্য আর কালকের ভিডিওটা দিতে পারছি না, কালকের ভিডিওটা আমি আগামীকালকে দেবো। তো আজকে এটা অন্য দিনের একটা ভিডিও করা ছিল, সেটাই তোমাদেরকে দিচ্ছি। তো দেখে নাও, আশা করছি ভালো লাগবে তোমাদের।
বিকালে দিতে হবে রে মা, বিকালে আসতে হবে, ড্রেনগুলোতে জল থাকবে। হ্যাঁ হবে না,
তো দেখো ধান খেতে জল দেওয়া হচ্ছে।
খেতে জল আসতেছে।
তো আমি বললাম যে এখান থেকে বিকেলবেলা জল দেবো বেগুন গাছগুলোতে, কিন্তু বর বললো যে না দিতে হবে না।
এই বেগুনের গাছগুলো ভালো হয়েছে গো মা, এখন আমাদেরকেও সুন্দর হয়েছে গাছগুলো, এখন ভালো হয়েছে এখন গাছগুলো গো, এখন একটু দেখা যাচ্ছে না। এটা পাট শাকগুলো ভালো হয়েছে গো, সুন্দর হয়েছে। কিন্তু লঙ্কাগুলাই তো আমার মরে গেল গো।
লঙ্কার গাছগুলো কেমন কেমন
হ্যাঁ লঙ্কার গাছগুলাই তো মরে গেল, ওইগুলো তো ছিল জিন্দা ওদিন আমি যে জল দিয়ে গেলাম। এদিকে আমি জল কাটালাম পাটটার দিকে।
দেখো
এই যে বরবটির গাছটা হয়েছে,
একটা
জায়গায় জায়গায় হবে। এই যে এখানে একটা হয়েছে, এই একটা করে দিয়েছিলাম না দুটা করে গো? এই যে এখানে হয়েছে, হয়ে যাবে হয়ে যাবে। এগুলো মূলা গাছ, মূলা মূলা।
কি ওগুলো? ও বাবা, তুমি যে
এইগুলা ডাঁটার শাকটাই হয় নাই ঠিক করে, এবার ডাঁটার বিচিটাই ভালো না মনে হয়, না জল দিতে হবে নাকি?
এখানে আওয়াজই করতেছে না, ওখানে বেশি আওয়াজ করতেছে।
ওইখানে যে জোরে যাচ্ছে স্পিডে না, এখানে আসতে ওখানে ওপর থেকে যে নিচে যাচ্ছে ঝর্ণার মতন, ওই জন্য আওয়াজ হচ্ছে খলখল করে। ঝর্ণা জলটা পরে দেখিস না। এইগুলো ভেন্ডিগুলা গো,
ও মা, ওখানে কাশফুল হয়েছে গো মা।
এই ভেন্ডিগুলো হয়ে গেছে আমাদের
ও মা, চলো চলো ওখানে ভিডিও করবা চলো।
ভেন্ডির গাছ। কোথায় ভিডিও করবো?
ওই যে কাশফুল হয়েছে ওখানে।
তো মেয়ে কাশফুল দেখে না একটা দেখো কাশফুল তুলে নিয়ে আসছে ও। আর এই কাশফুল দেখে আমার একটা গান মনে পড়ে গেল, তো আমি গান গাইতে শুরু করে দিলাম সেজন্য। তো গানটা শুনে বলো তোমাদের কেমন লাগছে।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর
তারপরে এটা সন্ধেবেলা, তো আমাদের মুরগিগুলো বাড়ি চলে এসছে। সন্ধেবেলা হলেই ওরা গেটের সামনে এসে কক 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 করতে থাকে। তো দেখো ঘরে ঢুকছে, এখন কী করে তোমাদের দেখাচ্ছি সেটাই।
যা
এদিক ওদিক দেখছে, আমার ঘরে ঢুকে যায় নিজেরাই, তারপরে যে ওদের বাক্সে ঢোকানো কতটা কষ্টকর সেটাই তোমাদের দেখাচ্ছি।
যা নিজের ঘরে চল, যা নিজেদের বাক্সে ঢুকবি, নিজের বাক্সে ঢুকবি কিন্তু, এদিক ওদিক উড়বি না। এই যে দেখেছ, দেখো দেখো কাণ্ড, কোথায় উঠে বসলো দেখো, তোমরাই দেখো। এই বাক্সে ঢোকো, নিজের বাক্সে ঢুক, চলো উড়বি না, চল নিজের বাক্সে ঢুক, ঢোক। দেখো দুটো এখানে উঠে বসলো, কি জ্বালায় সত্যি। ওখানে বসে থাকতে পারিস সারা রাত্রি? সারাদিন ওখানে বসে থাকতে পারিস? হ্যাঁ, বাক্সে ঢোকো। জোর জবরদস্তি করে বাক্সে ঢুকাতে হয় রোজ রোজ। চল, ঢুকবি না, যাবি না। দুষ্ট হয়ে যাচ্ছে, খুব দুষ্ট হয়ে যাচ্ছে। বাক্সে ঢুকতে লাগে না, এখানে ওখানে উঠে বেরোনো যায়? পারবি? ওখানে ঘুমানো যাবে? ঘুমাতে পারবি ওখানে? দুষ্টু পাজি, ওখানে বাক্সে ঢোকো, ঘুমাও কেন? চল বাবা, খুব ছটফট করতেছিস তুই কিন্তু। কেন? কেন? দেখছো? তোমরাই দেখো, একজনকে ঢুকাই একজন বেরোয়, একজনকে ঢুকাই একজন বেরোয়, ঢুকতে চায় না, দুষ্টু একদম, ঢুকবি না। দিব মা। এখানে ঢুকিয়েছি, ঢুকতে চায় না কিছুতেই, গরম লাগে যেহেতু। তো একটুখানি ফ্যানটা ছেড়ে দিই ওদেরকে আমি সন্ধ্যাবেলার দিকে, তারপরে আবার বন্ধ করে দেবো। তো সন্ধ্যা হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে কোনো কাজের ভিডিও দিতে পারিনি, তো আজকে এইটুকুই ভিডিও দিলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানেই, টাটা।